কি বুঝলেন? ইউনূস সরকার রাষ্ট্র সংস্কারের নামে একটা কমিশন গঠন করেন, সেখানে আমাদের বুদ্ধিজীবী কিছু নারীদেরকে দায়িত্ব দিয়েছে। তারা আবার ইউনূসকে একটা প্রস্তাবনা দিয়েছে যে সেখানে যারা দেহ ব্যবসা করে যৌনকর্মীদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য। তো বুদ্ধিজীবীরা তো আর কোরআন পড়ে না, তাই তারা এই সম্পর্কেও জানে না। তবে আমি বুদ্ধিজীবীদেরকে একটা প্রশ্ন করি, তারা কোরআন না হয় পড়ে না, কিন্তু তারা সমাজ বিজ্ঞান এগুলো কি পড়ে না? প্রথমে আসি সমাজের কথা। যদি যৌন ব্যবসাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে অনেক মানুষ এই পেশায় জড়িয়ে যাবে। তাহলে মানুষ কী করবে? বিবাহ করতে চাইবে না, কারণ বিবাহ তো করে সংসারে যা ঝামেলা করার দরকার থাকে, সে তো বিয়ের আগে সব কিছু পাই যাচ্ছে, অনেকটা পশ্চিমাদের মতো। দ্বিতীয় কথা হচ্ছে যে সমাজে যে একটা শৃঙ্খলা আছে সেটাও থাকবে না, সমাজে শৃঙ্খলা থাকবে না। এবং যৌন পেশাটাকে যদি পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় আমাদের দেশে, তাহলে যে কলকারখানা কাজ করে, যে অফিসের কাজ করে, তার সাথে আর যৌন ব্যবসা পতিদের সাথে তো কোনো পার্থক্য রইল না। তাহলে কী দাঁড়াইলো? যে যৌন ব্যবসা করলে যে সম্মান পাওয়া যায়, যদি কলকারখানা অফিসে কাজ করলে একই সম্মান পাওয়া যায়, তাহলে আমাদের সমাজের সুরক্ষা কোথায়? আমরা তো মুসলিম হিসেবে এই সমাজে কলঙ্কিত হয়ে থাকবো। এমনি বর্তমানে আমাদের দেশে জেনা ব্যভিচারের সংখ্যা বাড়ে গেছে। অনেক মানুষ, অনেক বিবাহিত পুরুষেরা দেখা যায়, বেশিরভাগ অবিবাহিত থেকে বিবাহিত পুরুষের সংখ্যা বেশি, যারা বিবাহের পরেও জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। আমাদের সংসারগুলো এমনি বেশি দিন টিকতেছে না, সংসারে ভাঙা দেখা দিচ্ছে। এর ভিতরে যদি এই যৌন পেশাটাকে ইনভলভ করা হয়, যদি স্বীকৃতি দেওয়া হয় রাষ্ট্রে, তাহলে তো আমাদের সমাজ অসুরক্ষিত হয়ে যাবে। এবার আসি বিজ্ঞানের কথা নিয়ে। বিজ্ঞান কী বলে? যৌন ব্যবসা এটা বহুত প্রাচীনকাল থেকে আসতেছে, তবে মাঝখানে একটা ভাইরাস হয়েছে যার নাম হচ্ছে HIV virus, HIV। এটা একবার হলে এর কোনো চিকিৎসা নাই, আপনার অবশ্যই মৃত্যু। তো এটা কেন হয়? এটা কারণ একাধিক নারীর সাথে অথবা পুরুষের সাথে যৌন সঙ্গম করা। তো যারা যৌন ব্যবসা করে, আমার প্রশ্ন, তারা কি একাধিক পুরুষ কিংবা নারীর সাথে যৌন সঙ্গম করতেছে না? তাহলে এই পেশাটা তো পরিবেশের সাথেও ক্ষতি করে এবং এই যৌন কর্মীদের শরীরে বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়, যেটা আপনার অসাবধানতার অভাবে আপনার শরীরে প্রবেশ করতে পারে। তবে বর্তমানে অনেক মানুষ যে যৌন রোগে আক্রান্ত হইতেছে, এর জন্য কারা দায়ী? তাদের কাছে আমার বুদ্ধিজীবী না, এদের কাছে আমার প্রশ্ন যে আপনারা না হয় ধর্মকে মানেন না কিংবা ধর্মকে বিশ্বাস করেন না, ছুঁড়ে ফেলে দেন। আপনারা তো বিজ্ঞানকে বুঝছেন।
আপনারা অবশ্যই সমাজ সোসাইটি নিয়ে চিন্তা ভাবনা করেন। এই যৌন পেশাটাকে যদি স্বীকৃতি দেওয়া হয় আমাদের সমাজে কী হবে, কী হয় বা এর প্রভাব পড়বে, আপনারা কি কখনো এটা নিয়ে চিন্তা ভাবনা করছেন? করেন নাই তো, আপনাদের তো করার দরকার নাই, কারণ আপনারা পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে চলেন। তাদের পশ্চিমাদের যেরকম সমাজ নাই, ধর্ম নাই, যা ইচ্ছা তাই করে বেড়ায়, আপনারাও ঠিক এই বাংলাদেশটাকে তাদের মতো করতে চান। তৃতীয় হচ্ছে, আমি আসতেছি ইসলাম নিয়ে। দেখুন, ইসলাম নারীদেরকে এমন এক সময় মর্যাদা দিয়েছে যখন নারীদেরকে জীবিত কবর দেওয়া হতো, নারীদেরকে ঘন ঘন বিয়ে করতো এবং ঘন ঘন তালাকও দিয়ে দিত, নারীদের কোনো ধ্যানমানও দেওয়া হতো না, নারীদেরকে পশুর সাথে তুলনা করতো, নারীদেরকে পশুর মতো আচরণ করতো এবং ইসলামের নারীদেরকে কৃতদাস হিসেবে ব্যবহার করতো, যেটা বর্তমানে যৌনকর্মীদের সাথে আচরণ করা হয়। তো এখন একজন কি যে নারী বর্তমানে যেমন ওই আমরা আমাদের সমাজে অনেকে বাসা বাড়িতে যেমন কাজের মেয়ে হিসেবে থাকে, ওই সময় নারীদেরকে কিন্তু হিসেবে কৃষক হিসেবে কিনে নিত। কিনে নেওয়ার পর তাকে দর্শন করতো কয়েকজন বন্ধু মিলে এবং অনেকে মজা করে দেখতে বলে ওই নারী তো এখন গর্ভবতী, আসেন আমরা এখন তার পেট ছিঁড়ে দেখি তার গর্ভের সন্তান কীরকম, এইরকম একটা আচরণ করা হইতো। ওইখান থেকে নারীদেরকে তুলে এনে নারীদেরকে আজ স্ত্রীর মর্যাদা দিয়েছে যে আপনি যদি কোনো স্ত্রী অন্যায় করে তাহলে আপনি সরাসরি তাকে আঘাত করতে পারবেন না, আপনি তার মা বাবার কাছে বিচার দিতে পারেন। আর সে যদি অন্যায় করে থাকে এই জন্য তার মা বাবা আছে। এইভাবে আপনি বিভিন্ন স্টেপ বাই স্টেপে আপনি আগাইতে পারেন। আর যদি আপনার ভালো না লাগে, অত্যাচার না করে আপনি তাকে ডিভোর্সের ব্যবস্থা করে দিয়েছি ইসলামে। এখন এই পশ্চিমেরা নারী অধিকার নামে এদেরকে কি করতে চায় আমার বুঝে আসে না। তৃতীয় প্রশ্ন হচ্ছে, ইসলামে যদি কেউ ব্যভিচার করে থাকে, পুরুষ কিংবা ছেলে হোক, তাহলে তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া হবে। কারণ কোরআনে বলা হয়েছে যে যারা জেনা এবং ব্যভিচারে লিপ্ত হয় তাদেরকে যেন পাথর নিক্ষেপ করে হত্যা করা। অনেকে বলবে যে আমি হয়তো গাল গল্প বলতেছি, আসলে আমি গাল গল্প যদি বলি, যেহেতু এখন ইন্টারনেটের যুগ, আপনি এই কীভাবে HIV virus হলে আপনি ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। যৌন ব্যবসার সাথে কীভাবে সমাজের আমাদের একটা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন লোক কীভাবে জড়িত হয় আপনি সেটা দেখতে পারেন। এখন অনেক নিউজে দেখবেন যে অনেক ধরনের প্রশাসন এই তাদের সাথে জড়িত আছে। তো কি আর বলবো, আপনারা এই আমাদের দেশটাকে কি পশ্চিমাদের মতো প্রতিষ্ঠিত একটা অরক্ষিত সমাজ ব্যবস্থা, একটা নির্লজ্জ সমাজ ব্যবস্থা উপহার দিবেন কিনা আমি জানতে চাই। আর যদি উপহার দিয়ে দেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের যতটুকু ইমান আছে আর অতটুকু ইমান নিয়ে আমরা আপনাদের সাথে এর প্রতিবাদে লিপ্ত হব।